পূর্বের বাকি বাজের, অর্থাৎ তার মধ্যে পূর্বে কত টাকা বাকি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন টালি মেসেজ, এটা যদি আপনারা অন রাখেন তবে সেক্ষেত্রে কাস্টমারের কাছে একটা মেসেজ চলে যাবে। টালিখাতা অ্যাপ ব্যবহার করে কীভাবে ব্যবসার হিসাব নিকাশ সংগ্রহণ করবেন, এমনকি আপনি যাদেরকে বাকি দিয়েছেন তাদের টাকাটি টালিখাতা ওয়ালেটের মাধ্যমে তাদের কাছ থেকে বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্টের মাধ্যমে সংগ্রহ করবেন, এমনকি টালিখাতা ওয়ালেটে জমাকৃত সংগ্রহিত টাকাটি কীভাবে ব্যাংক, নগদ বা রকেট অ্যাকাউন্টের মাধ্যমে উত্তোলন করবেন, চলুন শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে টালিখাতা অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এইখান থেকে ওপেন করে দেবেন। এবার প্রথমত আপনার রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর সবসময় ক্লিক করে দেবেন। আর অবশ্যই এখান থেকে লেখা রয়েছে রেজিস্ট্রেশন করতে আপনার এনআইডি দিয়ে নিবন্ধিত মোবাইল নম্বর ব্যবহার করুন, অর্থাৎ আপনার এনআইডি দিয়ে যে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করা হয়েছে অবশ্যই এখান থেকে সে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি পর সেখান থেকে 1 মিনিটের মধ্যে আপনার নাম্বারটিতে 4 সংখ্যার ভেরিফিকেশন কোড আসবে। দেখতে পাচ্ছেন কোডটা বসে গেছে। এমনকি পরবর্তী অপশন ব্যবসা প্রতিষ্ঠানের নাম দিন, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এরপর আপনার দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের নামটি লিখে দেবেন। তারপর নিশ্চিত অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন টালিখাতে অভিনন্দন, সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট খোলাটা হয়ে যাবে। এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো কোন অপশনের কী কাজ আমি আপনাদের বুঝিয়ে দেবো। পাশাপাশি এখান থেকে লক্ষ্য করবেন ওয়ালেট নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন সুপার কিউআর কোড, মূলত টালিখাতা অ্যাপ থেকে আপনারা কিউআর কোড নিতে পারবেন। যে কিউআর কোড ব্যবহার করে আপনার দোকানে যারা কাস্টমার রয়েছে তারা কিন্তু বিকাশ, রকেট কিংবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে টাকা পেমেন্ট করতে পারবে। যে টাকাটি এখান থেকে ওয়ালেট অপশনে যোগ হয়ে যাবে। এর জন্য এখান থেকে সুপার কিউআর নিন সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন এর জন্য তিনটা ধাপ রয়েছে। প্রথম ধাপে আপনার এনআইডি কার্ডের ছবি তুলতে হবে, দ্বিতীয় ধাপে আপনার সেলফি তুলতে হবে, পাশাপাশি মূলত আপনার এনআইডি কার্ডের যে সমস্ত তথ্য অটোমেটিক তুলে নেবে সেগুলো প্রদান করতে হবে। তো এর জন্য কিন্তু শুরু করুন অপশনে ক্লিক করে দেবেন। তারপর ফার্স্ট এখান থেকে পারমিশন চাইবে, অবশ্যই পারমিশন অ্যালাউ করে দেবেন। সেক্ষেত্রে ক্যামেরা ওপেন হয়ে যাবে। এইখান থেকে ফ্রেমের মধ্যে এনআইডি কার্ডটা রেখে অবশ্যই আপনার ছবিটা তুলে নেবেন। তুলে নেওয়ার পর এখান থেকে আপনার টিক মার্কে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ফার্স্ট আবার ক্যামেরা ওপেন হয়ে যাবে। এবার এনআইডি কার্ডের পিছন পেছনের ছবিটা একইভাবে আপনারা তুলবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ফার্স্ট আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো তুলে নেবে। যদি কোনো কিছু ভুল থাকে অবশ্যই সংশোধন করে দেবেন। তারপর তথ্য নিশ্চিত করে সে অপশনে ক্লিক করে দেবেন। এবার আবারও ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এবার বৃত্তাকার সার্কেলের মধ্যে আপনার অবশ্যই এখান থেকে ফেসটা রাখবেন। দেখতে পাচ্ছেন উপর দিকে লেখা রয়েছে ক্যামেরা বরাবর তাকিয়ে কয়েকবার চোখের পলক ফেলুন। একইভাবে যেটা লেখা থাকবে সে কাজটা আপনারা করবেন। তো আমি এখান থেকে চোখের পলক ফেলছিলাম, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখান থেকে কালারিংটা সম্পূর্ণ হবে। এমনকি আপনার ছবিটা তুলে নেবে। তারপর এখান থেকে টিকমার্কে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাবেন আপনার সেলফিটি এনআইডির সাথে যাচাই হয়েছে। এবার এখানে 4 সংখ্যার পিন সেট করতে বলবে, কীরকম টাইপের পিন দেওয়া যাবে না এখান থেকে লেখা রয়েছে। অবশ্যই জরুরি টাইপের 4 সংখ্যার আপনারা পিন দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে পিনটা দিয়ে দিয়েছিলাম। তারপর পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন। এমনকি পিনটা নিশ্চিত করতে বলবে, আবার আপনারা সেম পিনটা দিয়ে দিবেন। তারপর নিশ্চিত অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে একটু লোড নেওয়ার পর আপনারা দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আপনার পিন সেট সফল হয়েছে। এবার এখানে মোবাইল ব্যাঙ্কিং অ্যাকাউন্টগুলো দেখতে পাবেন। আপনার মতো যে অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই এখানে সিলেক্ট করে দেবেন। যদিও আমার এখান থেকে বিকাশ অ্যাকাউন্ট অটোমেটিক সিলেক্ট করে নিয়েছে, এমনকি যে নাম্বারটি অ্যাকাউন্ট খুলেছে এখান থেকে সিলেক্ট করে নিয়েছে। আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। অবশ্যই এখান থেকে সিলেক্ট করে আপনার নাম্বার দিয়ে দেবেন। তারপর পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন অভিনন্দন, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়েছে। এইখান থেকে আপনারা ঠিক আছে অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
এবার আপনার কিউআর কোডটি পাওয়ার জন্য দেখতে পাচ্ছেন সুপার কিউআর অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে যে সমস্ত তথ্যগুলো চাচ্ছে অবশ্যই আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন অথবা লিখে দেবেন। লিখে দেওয়ার পর যখন আপনি নিশ্চিত করে দেবেন সেক্ষেত্রে আপনি কিউআর কোডটি পেয়ে যাবেন। যে কিউআর কোডটি আপনাকে প্রিন্ট করে নিতে হবে, এমনকি আপনার দোকানে টাঙিয়ে দিতে হবে, যার মাধ্যমে একটা কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে বিকাশ, নগদ কিংবা রকেটের মাধ্যমে আপনাকে পেমেন্ট করবে। সেই ব্যালেন্সটি এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ব্যালেন্স অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে আপনারা খুব সহজে আপনার ব্যালেন্সটি দেখতে পাবেন। এছাড়া লক্ষ্য করুন মানি আউট অপশনে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন আপনার ওয়ালেটে যে টাকাটি জমা হয়েছে সেই টাকাটি আপনার পছন্দ মতো ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিংবা কার্ডের মাধ্যমে অথবা রকেট অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজে তুলতে পারবেন। এছাড়া মোবাইল চার্জ অপশন থেকে আপনার নিজের কিংবা অন্য যে কোনো নাম্বারে মোবাইল চার্জ করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন অ্যাড মানি অপশনে ক্লিক করে দেবেন। তাহলে আপনারা এসব মাধ্যমে যদি চান আপনার ওয়ালেটে টাকা আনবেন, খুব সহজে আপনারা আনতে পারবেন। এমনকি চাইলে টাকা এখান থেকে সেন্ড মানি করতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন কালেকশন অপশনে ক্লিক করে দেবেন। এরপর ফার্স্ট আপনার দোকানে যে কাস্টমার রয়েছে তার নাম কিংবা মোবাইল নাম্বার ব্যবহার করে খুব সহজে লিঙ্ক পাঠানোর মাধ্যমে আপনার টাকা আদায় করতে পারবেন। সে কিন্তু সেই মেসেজের লিঙ্কে যাওয়ার মাধ্যমে আপনার বাকি টাকাটি পরিশোধ করতে পারবে। এবার আপনারা অন্য অপশনের কাজ দেখুন। এর জন্য কিন্তু প্রথম অপশন টালি অপশনে ক্লিক করে দেবেন। ওপর দিকে যে অপশনগুলো দেওয়া রয়েছে এই অপশনের কাজগুলো একটু পরে দেখাচ্ছি। তার আগে লক্ষ্য করুন অ্যাপে মূলত কীভাবে কাস্টমার যোগ করবেন কিংবা সাপ্লায়ার যোগ করবেন। এর জন্য কিন্তু নতুন কাস্টমার অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা ঠিক আছে অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনি কাস্টমার যোগ করতে চাইলে এখান থেকে কাস্টমার সিলেক্ট হওয়া রয়েছে। আর যদি সাপ্লায়ার যোগ করতে চান তবে সেক্ষেত্রে সাপ্লায়ার সিলেক্ট করে দেবেন। সাপ্লায়ার হচ্ছে মূলত আপনি যার থেকে মালামাল কিনে থাকেন, যদি তাকে আপনি অ্যাড করতে চান তবে সেক্ষেত্রে অ্যাড করতে পারেন। আমি এখান থেকে কাস্টমার অ্যাড করে দেখাচ্ছি। কাস্টমারের ছবি অ্যাড করার জন্য এখান থেকে অপশনে ক্লিক করে দিয়ে যদি আপনার কাছে তার ছবি থেকে থাকে সে ছবিটা আপলোড করতে পারেন, কিংবা না আপলোড করলে সমস্যা নেই। দেখতে পাচ্ছেন নাম অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার দোকানের কাস্টমারের নামটি লিখে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার সেই কাস্টমারের মোবাইল নাম্বারটি লিখে দেবেন। আপনার চাইলে ফোন বুক থেকে যোগ করে অপশনে ক্লিক করতে পারেন। এমনকি আপনার ফোনের নাম্বারগুলো শো করবে, যদি সেভ করে থাকে আপনার এখান থেকেও সিলেক্ট করতে পারেন। এরপর অপশন পূর্বের বাকি বাজের, অর্থাৎ তার মধ্যে পূর্বে কত টাকা বাকি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তারপর অবশ্যই আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন টালি মেসেজ, এটা যদি আপনারা অন রাখেন তবে সেক্ষেত্রে কাস্টমারের কাছে একটা মেসেজ চলে যাবে। আর এই টালি মেসেজ কিন্তু আপনারা ফ্রিতে পাবেন না, এটাও কিন্তু আপনাদের কিনতে হবে। নতুন অবস্থায় অ্যাকাউন্ট খোলার কারণে আপনাকে 10টা মেসেজ দিয়ে দেবে। তো আমি এটা অফ করে দিচ্ছি। এরপর আপনার সেই কাস্টমারকে যোগ করার জন্য একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন নিশ্চিত অপশন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন এখান থেকে যোগ করা হয়ে গেছে। পাশাপাশি অপশনের মধ্যে আপনারা তার নামটি দেখতে পাবেন। আমি যদি অপশনে ক্লিক করে দিই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তার কাছ থেকে আমি 70 টাকা পাবো। এবার আপনি যখন এই কাস্টমার কাছে জিনিস বিক্রি করবেন সেক্ষেত্রে কত টাকা বিক্রি করলেন এখান থেকে দিলাম অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভার্স এখান থেকে টাকার পরিমাণটা লিখে দেবেন। ধরুন আমি 100 টাকা বিক্রি করেছি, এমনকি দেখতে পাচ্ছেন পেলাম অপশনে ক্লিক করে দেবেন। যদি সে সম্পূর্ণ টাকাটি পরিশোধ করে দেয় তবে সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা লিখবেন। আর যদি কিছু টাকা বাকি রাখে তবে সেক্ষেত্রে এখান থেকে আপনারা যত টাকা পেয়েছেন অবশ্যই এখান থেকে লিখে দেবেন। ধরুন আমাকে সে 50 টাকা দিয়েছে, আমি এখান থেকে 50 লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর বিবরণে কোনো কিছু লিখতে পারেন। পাশাপাশি এখান থেকে টালি মেসেজ আপনারা চালু রাখতে পারেন। যদি চালু রাখেন তবে সেক্ষেত্রে তার আগের বাকি সহ বর্তমান যে বাকি হলো মোট কত টাকা হয়েছে তার কাছে একটা মেসেজ চলে যাবে। এরপর নিশ্চিত অপশনে ক্লিক করে দেবেন।
এমনকি দেখতে পাচ্ছেন এমডি স্বদেশ নামে 120 টাকা বাকি হয়ে গেছে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও যদি চান আরও কাস্টমার অ্যাড করবেন, আবার এখান থেকে নতুন কাস্টমার অপশনে ক্লিক করে দেবেন। এরপর পুনরায় আগের নিয়মে আপনারা কাস্টমার অ্যাড করতে পারবেন। এবার আমি সাপ্লায়ার অ্যাড করে দেখাচ্ছি। এখান থেকে সাপ্লায়ার সিলেক্ট করে দেবেন, একই নিয়মে নাম দিয়ে দেবেন। এখান থেকে আমি এমডি জীবন দিয়ে দিলাম, অর্থাৎ জীবনের কাছ থেকে আমার দোকানের জন্য মালামাল কিনে থাকি। এরপর একইভাবে তার মোবাইল নাম্বার লিখে দেবেন। এরপর অপশন পূর্বের বাকি বাজের, তার কাছে পূর্বে কত টাকা বাকি রয়েছে অবশ্যই এখান থেকে লিখে দেবেন, অথবা না থাকলে লেখার দরকার নেই। ধরুন আমার 50 টাকা বাকি রয়েছে, আমি এখান থেকে লিখে দিচ্ছি। এমনকি একইভাবে নিচের দিকে নিশ্চিত অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটা কাস্টমার অ্যাড করলাম, এমনকি একটা সাপ্লায়ার অ্যাড করেছি। আমি যদি সাপ্লায়ার উপর ক্লিক করে দিই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন সাপ্লায়ার মূলত আমার কাছ থেকে 50 টাকা পাবে। যখন আমি তাকে টাকাটি পরিশোধ করে দেবো, সেক্ষেত্রে এখান থেকে দিলাম অপশনে 50 লিখে দিতে হবে। এমনকি নিশ্চিত করে দিলে দেখতে পাচ্ছেন এখান থেকে পরিশোধ হয়ে যাবে। একইভাবে কোনো কাস্টমার যখন আপনাকে টাকা পরিশোধ করে দেবে, এখান থেকে নামের উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সে যখন আপনাকে টাকা দিয়ে দেবে, দেখতে পাচ্ছেন পেলাম অপশনে ক্লিক করে দেবেন। ধরুন তার কাছে আমি 120 টাকা পাবো, সে আমাকে 120 টাকা দিয়ে দিয়েছে, আমি এখান থেকে লিখে দিচ্ছি। আর অবশ্যই কাস্টমার কাছে মেসেজ যাবে কিনা এখান থেকে আপনারা চালু রাখতে পারেন কিংবা বন্ধ করে দেবেন, তারপর নিশ্চিত করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন লেনদেনটি রেকর্ড করা হয়েছে। বর্তমান পাবো এখান থেকে ব্যালেন্স 0, অর্থাৎ সে আপনার দোকানের বাকিটি পরিশোধ করে দিয়েছে। এখান থেকে ক্রসনোতে ক্লিক করে দেবেন। এবার দেখুন ওপরের কোন অপশনের কী কাজ। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথম অপশন স্টক হিসাব অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার কাছে মূলত যে সমস্ত প্রোডাক্ট রয়েছে সে প্রোডাক্টগুলো এখান থেকে আপনারা লিস্ট আকারে খুব সহজে মূলত অ্যাড করতে পারেন। এর জন্য এখান থেকে নতুন প্রোডাক্ট অপশনে ক্লিক করে দেবেন। এরপর প্রোডাক্টের নাম অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই প্রোডাক্টের নামটি লিখে দেবেন। আমি প্রোডাক্ট হিসেবে এখান থেকে চাউল অ্যাড করতে চাচ্ছি, এখান থেকে চাউল লিখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ইউনিট অপশনে ক্লিক করে দেবেন। বিভিন্ন রকমের ইউনিট এখান থেকে দেওয়া রয়েছে। যেহেতু চাউল বস্তা বা কেজি আকারে হচ্ছে, আমি এখান থেকে বস্তা সিলেক্ট করে দিচ্ছি। একইভাবে আপনারা সিলেক্ট করে দিয়ে নিশ্চিত অপশনে ক্লিক করে দেবেন। এরপর একই নিয়মে নতুন প্রোডাক্ট অপশনে ক্লিক করে দিয়ে আরও পণ্য অ্যাড করে নেবেন। তারপর ফার্স্ট এখান থেকে পণ্যের উপর ক্লিক করে দেবেন। এরপর আপনি কত বস্তা বা কেজি কিনেছেন সেটা আপনাকে অ্যাড করতে হবে। এর জন্য এখানে কেনা অপশনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন কেনা পরিমাণ অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনার পরিমাণটা লিখে দেবেন। ধরুন আমি 50 বস্তা কিনেছি, আমি এখান থেকে 50 লিখে দিই। এরপর অপশন মোট কেনা মূল্য অপশনে ক্লিক করে দেবেন। তারপর টাকার পরিমাণ লিখে দেবেন। আমি এখান থেকে 7000 টাকা লিখে দিলাম। লিখে দেওয়ার পর নিশ্চিত অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার স্টকের পরিমাণটা এখান থেকে দেখতে পাবেন। এবার যখন আপনি বিক্রি করবেন এই অপশনে আসার পর বেচা অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে বেচা পরিমাণ অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনার পরিমাণটা লিখে দেবেন। ধরুন আমি 2 বস্তা বিক্রি করছি, সেটা আমি এখান থেকে 2 লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর নিশ্চিত অপশনে ক্লিক করে দেবেন। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন স্টক ব্যালেন্স 48 বস্তা। এরপর দ্বিতীয় অপশন ব্যবসার নোট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি সেখান থেকে লক্ষ্য করুন পণ্য তালিকা বা প্রয়োজন নোট লিখে রাখুন। এই অপশনে মূলত আপনার ব্যবসার পণ্যের তালিকা কিংবা প্রয়োজন নোট লিখে রাখতে পারেন। এছাড়াও আপনারা সুপার কিউআর নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দিলে আপনার কিউআর কোডটি আপনারা পেয়ে যাবেন। আপনার দোকানে যারা বাকি নিয়েছে তারা কিন্তু এই কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে বিকাশ, নগদ কিংবা রকেট করার মাধ্যমে তার বাকিটি তারা পরিশোধ করতে পারবে। এছাড়াও দেখতে পাচ্ছেন মোবাইল চার্জ অপশনে ক্লিক করে দিয়ে আপনি সরাসরি কিন্তু মোবাইল চার্জ করতে পারবেন যে কোনো নাম্বারে। এমনকি আরেকটি অপশন দেখতে পাচ্ছেন টালি মেসেজ অপশনে ক্লিক করে দেবেন।
এমনকি আপনারা লক্ষ্য করুন টালি মেসেজ ব্যালেন্স বর্তমানে আমার 7টা রয়েছে। একইভাবে নতুন অবস্থায় অ্যাকাউন্ট খোলার পর আপনারা 10টা মেসেজ পেয়ে যাবেন। এই মেসেজটা হলো যখন আপনি অ্যাপে কাস্টমার বা সাপ্লায়ারে যখন এন্ট্রি করেন, তখন যদি টালি মেসেজ চালু করে আপনার এন্ট্রি করেন, সেক্ষেত্রে তার কাছে কিন্তু মেসেজ চলে যাবে। পাশাপাশি আপনার অ্যাকাউন্টের মেসেজ ব্যালেন্স এখান থেকে নেওয়া হবে। আপনারা চাইলে যে কোনো সময় এখান থেকে মেসেজ ব্যালেন্স কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত মেসেজ এখানে কত টাকা। এছাড়াও দেখতে পাচ্ছেন ক্যাশ বক্স অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাশ বেচা অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে পেলাম অপশনে ক্লিক করে দেবেন। তারপর যখন আপনি কোনো জিনিস বিক্রি করবেন কত টাকা পেলেন এখান থেকে লিখে দেবেন। তারপর নিশ্চিত অপশনে ক্লিক করে দেবেন। একইভাবে ক্যাশ কেনা অপশনে ক্লিক করে দেবেন। যখন আপনি দোকানের জন্য কোনো জিনিস কিনবেন এখান থেকে দিলাম অপশনে ক্লিক করে দেবেন। এমনকি যত টাকা জিনিস কিনেছেন এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিশ্চিত অপশনে ক্লিক করে দেবেন। পাশাপাশি আপনার দোকান কিংবা প্রতিষ্ঠানের টাকা যদি আপনি অন্য কোনো কাজ খরচ করে থাকেন সেটা আপনারা বাদ দিতে পারবেন। এর জন্য এখান থেকে খরচ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন দিলাম অপশনে ক্লিক করে দিয়ে আপনি যত টাকা খরচ করেছেন এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিশ্চিত অপশনে ক্লিক করে দেবেন। এছাড়াও দোকানে ব্যবসার জন্য যদি আরও টাকা যোগ করে থাকেন তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন মালিক দিল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন পরিমাণ অপশনে ক্লিক করে দিয়ে পরিমাণটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিশ্চিত করে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন মালিক নিল অপশনে ক্লিক করে দেবেন। এরপর একইভাবে যদি দোকান থেকে কোনো টাকা তোলা হয় তবে সেক্ষেত্রে টাকার পরিমাণটা এখান থেকে লিখে দেবেন। আমি এখান থেকে 50 লিখে দিলাম, তারপর নিশ্চিত করে দিচ্ছি। এবার আপনারা উপর দিকে লক্ষ্য করুন গোল্ড ট্রায়াল। মূলত টালিখাতা আপনি নতুন অ্যাকাউন্ট খুললে টালিখাতা গোল্ড সার্ভিসে তারা ফ্রি ট্রায়াল দেয়। আর এই ফ্রি ট্রায়াল শেষ হলে কিন্তু আপনার প্যাকেজটা কিনতে পারেন। আর এই প্যাকেজটার মাধ্যমে কী কী সুবিধা রয়েছে বলে দিচ্ছি। এর জন্য এখান থেকে মেন অপশনে ক্লিক করে দেবেন, টালিখাতা গোল্ড অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে সুবিধাগুলো দেখতে পাচ্ছেন 5টি ব্যবসা মূলত আপনারা খুলতে পারবেন এই টালিখাতা অ্যাপ থেকে। এমনকি এখানে অন্যান্য সুবিধা দেওয়া রয়েছে। যদি আপনি টালিখাতা গোল্ড কিনতে চান তবে সেক্ষেত্রে নিচের দিকে অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে প্যাকেজগুলো দেখতে পাবেন। আপনি যে প্যাকেজটা কিনবেন অবশ্যই সিলেক্ট করে দিয়ে পরবর্তী অপশনে যার মাধ্যমে অবশ্যই টাকাটা পরিশোধ করে দেবেন, যার মাধ্যমে আপনারা প্যাকেজটা কিনতে পারবেন। ফলে প্যাকেজ কেনার পর অপশনে ক্লিক করে দিয়ে আপনার চাইলে নতুন আরও ব্যবসা এখান থেকে অ্যাড করতে পারবেন, পাশাপাশি অন্যান্য সুবিধা উপভোগ করতে পারবেন।